ভিউয়ার্স, আমরা চট্টগ্রাম ফটিকছড়ি 22শে চৈত্র বাবা গোলামুর রহমান মাইজভান্ডারের ওরস মোবারক আমরা যাচ্ছি। এখন আমরা কুমিল্লা দাউদকান্দিতে আছি, বিরতিতে আছি। যে যেখান থেকে আমাকে সবসময় দেখেন এবং আমাদের পাশে থাকেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা চা পানের বিরতিতে আছি দাউদকান্দিতে। আমাদের কালাম ভাই, মনির, আমরা অনেকে আছি, আমাদের গোলাম নূর মোহাম্মদ ভাই, সবাই কিন্তু তরিকাপন্থীর লোক, সবাই তরিকাকে ভালোবাসে। আর আমরা যাচ্ছি, এটা আমাদের গাড়ি। হ্যাঁ, কই যাবেন? আমরা চা খাচ্ছি। হ্যাঁ, আমাদের আবারও মাঝপথে বিরতি হবে, আমরা এখন দাউদকান্দিতে বিরতি নিচ্ছি। আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভান্ডার শরীফ ওরস চলতেছে, সেই ওরসও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, Gan Bangla News BD-র পাশে থাকবেন। এখন যারা দেখতেছেন বা পরে যারা দেখবেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার Gan Bangla News BD-র পাশে থাকার জন্য। সামনে জানি আবার কোনটা আছে, আরেকটা না আছে ওরস? সামনে না আরেকটা অনুষ্ঠান আছে, এটার পরে, 22শে চৈত্রের পরে আর আছে কোনো বড় অনুষ্ঠান?
বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, পয়লা শ্রাবণ।
শ্রাবণে আরেকটা আছে না?
আমরা বিশেষ করে এই যে 22শে চৈত্রে, 29শে আশ্বিন, 7ই ফাল্গুন, পয়লা শ্রাবণ, এই চারটা মাসের অনুষ্ঠানের মধ্যে আমরা তিনটার মধ্যে আসি।
ও
মানে এই আজকে যার যার বসে যাইতেছি ওনার দুইটা হয়।
জি, হ্যাঁ হ্যাঁ।
আজকে এই একটা হইব, আপনার এই 22শে চৈত্র একটা হইব, 29শে আশ্বিন।
তবে আপনার কথা শুনে আমার অনেক ভালো লাগলো। এটা ইউটিউব চ্যানেলে যাবে যে আপনি 27 বছর ধরে ভান্ডার শরীফ যাইতেছেন। 27 বছর ধরে উনি ভান্ডার শরীফ যাতায়াত করতেছেন এবং বছরে 3 থেকে 4 বার যায়। এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আসলে এতবার অনেকেরই যাওয়া হয় না, সৌভাগ্য হয় না যাওয়ার। আপনার জন্য শুভকামনা রইল, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনার প্রতি শুভকামনা রইল।
ধন্যবাদ সকলকে।
27 বছর ধরে এই কমিটির সভাপতি আমি, সেক্রেটারি মনির।
ও।
কমিটির প্রতিষ্ঠা করছি আমি।
ধন্যবাদ আপনাকে। কি হয়েছে না সবার আমাদের? আমরা উঠতে পারি তাহলে না? আমরা যাই, যে গাড়িতে এখন উঠবো ইনশাল্লাহ। আমাদের আবারও বিরতি হবে, একটু ক্ষুধা ক্ষুধা লাগলে আমাদের একটা হোটেলে বিরতি হবে। আমরা খাওয়া দাওয়ার পরে আবারও গাড়ি ছাড়বে ইনশাল্লাহ। আমরা উঠতেছি গাড়িতে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে। ও মা। আসেন, আসেন। পানি নিছেন না?
হ্যাঁ, ওটা ভিতরে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
1 litre.
Thank you.
2 litre খাই আবার সারণ দেবো না।
আরিগাতো গোজাইমাস। মানে সভ্য দেশের সভ্য ভাষায় আপনাকে ধন্যবাদ দিলাম, জাপানিজ ভাষায় আরিগাতো গোজাইমাস। ভালো থাকবেন সবাই, আবারও আপনাদের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।